ক্রিকেট উন্নয়নে মালদায় সৌরভ গঙ্গোপাধ্যায়। জন্মদিনে শচীনকে শুভেচ্ছা মহারাজের। শচীনের সঙ্গে ফোনে কথা হয়েছে, ওকে শুভেচ্ছা জানিয়েছি, মালদহে বললেন সৌরভ। এদিন মালদহে জেলা ক্রিকেটের উন্নতির পক্ষে সওয়াল সৌরভের। জেলা ক্রিকেট থেকে উঠে এসেছে ঋদ্ধি, লক্ষ্মী, মনোজরা, তাই জেলার ক্রিকেটকে আরও উন্নতি ঘটাতে হবে বলে মত সৌরভের। মালদহে আজ প্রথমবার প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় জেলা ক্রীড়া সংস্থার মাঠে জগমোহন ডালমিয়া কভার ক্রিকেট সেন্টারের উদ্বোধনে হাজির সৌরভ। উদ্বোধনের পর পিচে ব্যাট হাতে নেমেও পড়েন তিনি। সৌরভকে ঘিরে উৎসাহ উচ্ছ্বাস খুদে খেলোয়াড় থেকে ক্রীড়াপ্রেমীদের, অটোগ্রাফ নেওয়ার হুড়োহুড়ি। মালদা ক্লাবে গিয়ে খুদে ক্রিকেটারদের সঙ্গে কথা বলেন এবং খেলার পরিবেশ খতিয়ে দেখেন। মহারাজকে ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। আজ দিনভর একাধিক অনুষ্ঠান সৌরভের।
দাদা, সচিনের জন্মদিন আজকে। দাদা, সচিনের জন্মদিন আজকে। ওখানে হয়নি অডিও।
দাদা, আইপিএল এ কলকাতার টিমের পারফরমেন্স নিয়ে কি বলবেন? রোহিত শর্মাকে
Rohit Sharma back to back fifty.
Malda.
চলো চলো দাদা, চলুন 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 দাদা। সৌরভ দা, এশিয়া কাপে এশিয়া কাপে কি পাকিস্তানকে বয়কট করা উচিত? সৌরভ দা, এশিয়া কাপ নিয়ে কিছু বলবেন?